নমস্কার, Tv19 Bangla. আজকে আমরা এসেছি জুবিন গার্গকে সম্মান জানাতে, তার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আজকে Tv19 Bangla. আর তাদের ক্রু মেম্বার এবং জুবিন গার্গের কাছের মানুষরা কি বলছে আসুন জেনে নিন। জুবিন দা আমাদের মানে মনের কাছাকাছির একজন শিল্পী, তাকে হঠাৎ করে আমরা হারিয়ে ফেললাম। কারণ তুমি মানে মেন্টালি তার সঙ্গে কানেক্টেড ছিলে, কি বলবে?
কি বলার তো ভাষা নেই, মানে কি বলবো, চরম লস আর কি, খুবই বিশাল লস। মানে লস শুধু গানের দিক থেকে তা নয়, আসলে উনি যে মানুষ ছিলেন, এক জুবিন গর্গের জন্য যে কত মানুষের উপকার হতো, কত মানুষের দায়িত্ব উনি নিতেন, তো সেই মানুষগুলো তো আজকে অনাথ হয়ে গেল। শুধু গানের দিক থেকে ক্ষতি হয়েছে সেটা যেমন সত্যি, তেমনি মানুষ জুবিন গর্গের জন্য যে মানুষ উপকৃত হতো তারা তো বঞ্চিত হতো।
এখন কথা বলে নেবো অভিনেতা দেবদূত ঘোষের সঙ্গে। দেবদূত দা, শিল্পীর কখনো মৃত্যু হয় না, এটা আমরা জানি। আজকে 8 থেকে 80 গৌহাটি বাংলা একাকার হয়ে গেছে জুবিন গার্গকে নিয়ে।
আমরা যেভাবে অতীত বিস্মৃত একটি জাত, আমরা কি আমাদের যা ঐতিহ্য সেটা সঠিকভাবে রক্ষা করেছি, এই ব্যাপারে আমার মনের মধ্যে যথেষ্ট প্রশ্ন আছে। ইদানিংকালে আমি যেটা লক্ষ্য করি যে অবিস্মরণীয় শিল্পী যারা আমাদের এখানে কলকাতায় একসময় দাপিয়ে কাজ করেছেন, মানুষের মনের একেবারে মণিকোঠায়, কতজন এখন সুচিত্রা মিত্রের গান শোনেন, কতজন সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শোনেন, কতজন হেমন্ত মুখোপাধ্যায়কে মনে রেখেছেন, কতজন জর্জ বিশ্বাসকে মনে রেখেছেন, হেমাঙ্গ বিশ্বাসকে মনে রেখেছেন, ভূপেন হাজারিকাকে মনে রেখেছেন। তো এই প্রশ্নটা আমার মনের মধ্যে আছে এবং আমার ধারণা বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা, বিশিষ্ট শিল্পীরা যারা সঙ্গীত নিয়ে, অভিনয় নিয়ে চর্চা করেন, ভালোবাসেন এবং সত্যিকারের যারা দরদি দর্শক তাদের মধ্যে বেঁচে থাকেন। এবং আমার বিশ্বাস জুবিন যে মাপের শিল্পী ছিলেন, যেমন মানবদরদি ছিলেন, সেটা কিন্তু তার কাজের মধ্যে দিয়েই সে ওই মানুষ, যারা রসিক মানুষ, যারা গান ভালোবাসেন, তারা কিন্তু তাদের মনের মণিকোঠায় জুবিন গার্গকে রেখে দেবে।
জুবিনদা আপনার ভীষণ কাছের একজন মানুষ ছিলেন এবং তার এই চলে যাওয়াটা আপনার কাছে যেমন এন্টায়ার ইন্ডিয়ার কাছে একটা বিশাল বড় ক্ষতি, কি বলবেন?
আমার তো ক্ষতি মানে আমার কি বলবো, ইন্ডিয়া এখন তো বিশ্বরে হয়ে গেছে। আর বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমার বন্ধুরা যেগুলো ওখানে আসে বিভিন্ন দেশে, আর ওরারও বন্ধুরা ওরাও ওনার সঙ্গে জিজ্ঞেস করেছে, ওরা প্রায় কেঁদে ফেলছে, ওরা they are becoming very sad and they couldn't eat, even their children. এখন আমেরিকা থেকে, লন্ডন থেকে আমাকে ফোন করেছে সম ইউরোপিয়ান গাইস, ওরা কি হচ্ছে জানি না, he must have some divine connection. আমি ওইটাই বললাম কি গডস ওন সাইন।
TV19 বাংলায় আজকে আমরা এসেছি জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলিতে। আমরা পেয়ে গেছি বিশিষ্ট সঙ্গীত পরিচালক অশোক ভদ্রকে। অশোকদা, সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে তার সঙ্গীত। আকস্মিক তার মৃত্যুতে আমরা সত্যিই শোকস্তব্ধ।
আমি তো শোকে একদম মানে হয়ে আছি, আচ্ছন্ন হয়ে আছি, কারণ ওর সঙ্গে একটা দীর্ঘদিনের সম্পর্ক আমার। কোনো কাজ করতে পারছি না, লাস্ট কদিন ধরে কোনো কাজ করতে পারি না, মানে এত স্মৃতি জড়িয়ে আছে। আমি কত কথা বলবো, কত কত আমাদের কত ঘটনা, কত 2006 থেকে আমার ওর সাথে পরিচয়। তারপরে গান হয়তো খুব বেশি গাইনি, কারণ আমি যে সময়টা বেশি কাজ করেছি, এরা সানুদা, উদিতজি, আলকাজি, কবিতাজি, এদেরই একটা রাজত্ব ছিল। তারপরে পরে জেনারেশনে জুবিন, কিন্তু জুবিন অনেকদিন থেকে গান গায়, কিন্তু সে সময়টা আসাম যায়নি, বম্বেতে, মানে 2006 থেকে ওর সঙ্গে পরিচয়, 2007-এ প্রথম ওকে গাওয়ালাম। তারপরে প্রায়ই এমন একটা সম্পর্ক হয়ে গেল, পারিবারিক সম্পর্ক। জুবিন আসে, এসে কলকাতায় এসে আমাকে ফোন করে, সে রাতে বলে অনেক রাতে, কিন্তু সমস্ত বাধা ডিঙিয়ে চলে যেত যে জুবিন এসছে। আর সারা রাত আর আমি গেলেও কখনো কখনো এয়ারপোর্টে চলে আসে আমাকে নিতে, এবং আমি কোথায় থাকবো, অশোকদা কি খাবে, এই একটা আমার যে বেশ কিছুটাই ছোট, কিন্তু আমার সব জায়গায় বলেছে, আসামে বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে গেছে আমাকে, সেখানে নিয়ে গিয়ে একটাই পরিচয় দিয়েছি যে আমার রিয়েল ব্রাদার অশোক দা, আমার রিয়েল ব্রাদার অশোক দা মিউজিক ডাইরেক্টর, আমি সিঙ্গার, এটা কোনো ব্যাপার না। আমরা দুজন ভাই, এটা সব জায়গায় বলেছে। এবং প্রচুর বিভিন্ন জায়গাতে অশোক দা তুমি এই মারা যাওয়া কদিন আগে আমাকে বললো, অশোক দা তুমি এবার আপার আসামে নিয়ে যাও। আমার আর আপার আসাম যাওয়া হলো না, আমার মনে হয় আর গুয়াহাটি যাওয়া হবে না। ভীষণ মিস করি, মিস মিস। আর আমার সুরও খুব পছন্দ করতো অশোকদা, তোমার সুরের মধ্যে একটা আলাদা মেলোডি আছে, হয়তো সেই গানগুলো সেরকমভাবে হয়তো এই পাইনি, কিন্তু ও গেয়ে খুব আনন্দ পেত। আমার একটা গান থাকলে ওটা আনন্দ হতো, এই অশোকদা করছে মানে একটা মেলোডি গান পাবো, ঠিক আছে।
দেখো, শিল্পীর তো কোনো দেশ কাল জাত বিচার হয় না। আসামে ভূপেন হাজারিকার পর আমরা যখন ছোট ছিলাম, ভূপেন হাজারিকা যেভাবে এগিয়ে গেছিলেন, যেভাবে আসাম থেকে বেরিয়ে এসে সারা ভারতবর্ষ এবং পৃথিবীতে এগিয়ে গেছিলেন, জুবিন গার্গ তো ঠিক তাই। আমরা সেভাবে তো ওনাকে আমরা ডাইরেক্টলি পাইনি, তার কারণ আমরা যেহেতু অভিনয় করি এবং উনি গানের শিল্পী ছিলেন। কিন্তু অদ্ভুতভাবে আমি রিসেন্ট যে ছবিটা করলাম সেটা এখনো শেষ হয়নি, এই বর্ষা এন্টারপ্রাইজেরই দীপু বলে একটি ছবি, সেটা 26 তারিখে গান রেকর্ডিং ছিল, ওনার আসার কথা ছিল, তার আগেই তো সব শেষ হয়ে গেল। এত খারাপ লাগছে যে এরকম একজন শিল্পীর মৃত্যু যখন মানে আমরা তো মেনে নিতে পারি না। যখন প্রীতম এবং বর্ষা বললো যে এরকম একটা স্মরণসভা আমাদের হচ্ছে, স্বাগতাদি তুমি এসো, আমি বললাম নিশ্চয়ই যাব, কারণ শিল্পীকে কোনোভাবে আটকানো যায় না, কোনোভাবে দেশ কাল কোনো দিয়েই আটকানো যায় না। তার শিল্প এগিয়ে যাবে এবং মৃত্যুর পরেও তার গান বাজবে, তখনই তাকে মনে করব। এত তাড়াতাড়ি ভাবতে পারিনি যে এরকম একজন শিল্পীর মানে মৃত্যু হবে। তাই আমরা মনে করব সব সময় যে এই শিল্পীর মৃত্যু হয়নি। আমরা আজকে আসছি, আজকে স্মরণ করছি, নিশ্চয়ই তার আত্মা শান্তি পাক, তার পরিবারকে শক্ত হতে বলবো।
Tv19 বাংলায় এখন পেয়ে গেছি অভিনেত্রী মডেল মধুমিতা গুপ্তকে এবং আজকে জুবিনদার শ্রদ্ধাঞ্জলিতে মধুমিতা এসছে এবং মধুমিতার কাছ থেকে কিছু শব্দ যেটা জুবিনদার জন্য একটু শুনে নেব।
জুবিনদার জন্য শব্দ বলতে গেলে মানে অনেক ছোট হয়ে যাবে, কারণ মানুষটা আমাদেরকে না, আমরা কি করি, আমরা একটা মানুষের সাথে একটা পরিচয় হলে বন্ধুত্ব তৈরি করি, কিন্তু জুবিনদা বন্ধুত্বকে ট্রাস্ট করতো না। জুবিনদা যেখানেই যেত, মানে যে মানুষটার সাথে, মানে দেখো আমি এই ইন্ডাস্ট্রিতে অনেক নতুন, বাট আমি যতটুকু দেখেছি মিডিয়ার থ্রুতে, পার্সোনালি তো আমার কোনো অ্যাটাচমেন্ট ওনার সাথে কোনো পরিচয় ছিল না, বাট যতটা আমি দেখতাম জুবিনদার গান, জুবিনদার অ্যাটিটিউড, জুবিনদার ভালোবাসার কথা, জুবিনদার মানুষের সাথে সম্পর্ক, তাতে আমি এটুকুই ফিল করেছি যে উনি বন্ধুত্ব থেকে আত্মীয়তাকে বেশি, মানে ওনার হসপিটালিটিটা এরকম ছিল বন্ধুর মতো না, আচ্ছা আস বস খা। সো আমি যেটুকু ফলো করেছি ওনাকে, আর এখনো কিছু কিছু গান, তার মধ্যে থেকে একটা গান যেটা সত্যি মন এখন এই মুহূর্তে বসে বলছে, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। সো জুবিনদা তুমি আমাদের আছো, আর তুমি সারা জীবন মনে স্মরণ করে থাকবে।
না, খুব সত্যি কথা, আমি এনার সঙ্গে, জুবিনের সঙ্গে আমার সেভাবে কখনো সাক্ষাৎ হয়নি বা কখনো তার সঙ্গে কথা বলার সুযোগ হয়নি, তার সঙ্গে আড্ডা মারার সুযোগ হয়নি। কিন্তু তার সম্বন্ধে প্রচুর শুনেছি, এই প্রীতমের কাছ থেকে শুনেছি, অশোকদার কাছ থেকে শুনেছি, অশোক ভদ্রের কাছ থেকে শুনেছি, গল্প হয়েছে। সত্যি কথা বলতে একটু দেবের কাছ থেকেও শুনেছি, গান যখন হয়েছে সুপারহিট সুপারহিট গান হয়েছে, দেবের সুপারহিট ছবি, জিতের সুপারহিট ছবি, যে ছবিগুলোতে আমি ছিলাম তাতে জুবিনের গান ছিল, তো ফাটিয়ে দিয়েছে এখানে এই গানগুলো। তো বহুদিন ধরে মানে জুবিন গার্গের সঙ্গে আমি সরাসরি যোগাযোগ না থাকলেও তার সঙ্গে তার সে যে ছবিতে সে যুক্ত আমিও যুক্ত, মানে এইভাবে তার সঙ্গে যুক্ত একটা ছিলই, মানে একটা রিলেশন বলতে গেলে ছিলই। তো তারপরে আমি জানতাম যে, জেনেছিলাম যে ভীষণভাবে তিনি মানুষের জন্য করেন, মানুষের পাশে দাঁড়ান, যে কোনো বিপদে মানুষের পাশে দাঁড়ান, মানুষের হয়ে কাজ করেন। তো সেটা আমার শুনে খুব ভালো লাগতো। কেননা খুব সত্যি কথা বলতে খুব ছেলেবেলা থেকে আমিও চেষ্টা করি একটু মানুষের জন্য যতটুকু সম্ভব, মানে ভগবান হয়তো আমাকে বিশাল কিছু দেয়নি, কিন্তু আমি চেষ্টা করি। যেমন আমাদের যারা মঞ্চে কাজ করেন যে শিল্পীরা, সেই শিল্পীদের নিয়ে আমি একটা সংগঠন তৈরি করেছি, আমরা বেশ কয়েকজন মিলে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। এই মুহূর্তে একটা ফোনে কথা হচ্ছিল, সেই একজন শিল্পীর বিপদে পড়েছে, সেইটা নিয়ে আমি বললাম যে আমাকে পাঠাও। তো যাই হোক, তো উনি শিল্পীদের পাশেও দাঁড়াতেন, উনি মানুষের, বিশেষ করে সাধারণ মানুষের পাশে দাঁড়াতেন। তো এইটা হচ্ছে যে একটা শিল্পী এবং আরো একজন শিল্পীর কথা আমি জানি, এর কথা, তিনিও সঙ্গীত শিল্পী, সত্যি কথা বলতে আমাদের অরিজিৎ সিং, তিনিও মানুষের জন্য ভীষণভাবে করেন, মানুষের পাশে দাঁড়ান এবং খুব লো প্রোফাইল লাইফ তিনি লিড করেন। এরকম আরো অনেক শিল্পী আছেন যারা মানুষের জন্য করেন। সত্যি কথা বলতে সালমান খান করেন, শাহরুখ খান করেন, অক্ষয় কুমার করেন, বা আরো অনেক শিল্পী আছেন যারা করেন। কিন্তু জুবিন বারবারই উঠে এসেছে যে তিনি মানুষের জন্য ভয়ঙ্করভাবে যতদিন তিনি বেঁচে ছিলেন তিনি ততদিনই মানুষের জন্য করে গেছেন। তার গান ঠিক আছে, গান তো মানুষের হৃদয় থেকে যাবে, প্রায় যতদিন পৃথিবী থাকবে ততদিন জুবিনের গান মানুষের মনে থেকে যাবে, সেটা নিয়ে বড় কথা নয়। কিন্তু বড় কথা যে বড় তাড়াতাড়ি চলে গেলেন মানুষটা, এত তাড়াতাড়ি চলে যাওয়াটা বোধহয় উচিত হয়নি। মানে ভগবানের উপরে আমাদের হাত নেই, বা বলে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তার জন্য হয়তো এইটুকু আয়ুই লিখেছিলেন ঈশ্বর। তো এত ভালো মানুষটা বোধহয় আরো কিছুদিন থাকলে পৃথিবী হয়তো আরো কিছু পেত, আরো কিছু গরিব মানুষ হয়তো তার কাছ থেকে কিছু পেত, আর একটু ভালোবাসা পেত, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হতো। ক্ষতি হলো সবার, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হলো, তার সঙ্গে সাধারণ মানুষের ক্ষতি হলো। ওই একটাই বাংলা কথা, অপূরণীয় ক্ষতি, মানে এ ক্ষতি কোনো অবস্থায় মিটবে না। সেই কারণে ঈশ্বর বড় তাড়াতাড়ি তাকে নিয়ে গেলেন।